আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে দামি রক্ত কোন প্রাণীর আছে? মশার উৎসব কোন দেশে পালিত হয়? কোন প্রাণী নাক দিয়ে জল পান করে? কোন পাখি শুধু এক চোখ দিয়ে দেখে? আপনি যদি এই প্রশ্নের উত্তর না জেনে থাকেন অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। বন্ধুরা, শুরু করার আগে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। বোমা তৈরি করতে কোন ফল ব্যবহার করা হয়? অপশন লেবু, কাজু, বাদাম নাকি জাম? সঠিক উত্তর হবে বাদাম। রাতে কোন পাখি দেখতে পায় না? অপশন রাজহাঁস, পেঁচা, ময়ূর না মোরগ? সঠিক উত্তর হবে মোরগ। সাপকে গায়ে কি দিলে সঙ্গে সঙ্গে পালিয়ে যায়? অপশন লবণ, পেট্রোল, ফেনাইল নাকি জল? সঠিক উত্তর হবে ফেনাইল। বিশ্বের সবচেয়ে দামি রক্ত কোন প্রাণীর আছে? অপশন ঘোড়া, কাঁকড়া, সিংহ নাকি হাতি? সঠিক উত্তর হবে কাঁকড়া। ভারতের কোন ভাষা সবচেয়ে বেশি কথা বলা হয়? অপশন উর্দু, হিন্দি, ইংরাজি নাকি তামিল? সঠিক উত্তর হবে হিন্দি। কোন ফুলের বীজ কাঁকড়াবিছার বিষ দূর করে? অপশন লিচু, আম, তেঁতুল নাকি পেঁপে? সঠিক উত্তর হবে তেঁতুল। ভারতের রেলের জন্য একটি ইঞ্জিন তৈরি করতে কত খরচ হয়? অপশন 10 কোটি, 15 কোটি, 18 কোটি নাকি 20 কোটি? সঠিক উত্তর হবে 20 কোটি। কোন প্রাণী এক বছর না খেয়ে বেঁচে থাকতে পারে? অপশন কাঁকড়াবিছা, হাতি, পিঁপড়ে নাকি কুমির? সঠিক উত্তর হবে কাঁকড়াবিছা। বিশ্বের প্রথম ঘড়িটি কোন দেশে তৈরি হয়েছিল? অপশন ভারত, পাকিস্তান, চীন নাকি ইংল্যান্ড? সঠিক উত্তর হবে ইংল্যান্ড। ভারতের বৃহত্তম গাছ কোন রাজ্যে আছে? অপশন গোয়া, গুজরাট, কলকাতা নাকি রাজস্থান?
সঠিক উত্তর হবে কলকাতা। কোন প্রাণী ভূমিকম্পের আগে বুঝতে পারে? অপশন কুকুর, সাপ, গরু না মাছ? সঠিক উত্তর হবে সাপ। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি শিক্ষিত লোক পাওয়া যায়? অপশন মুম্বাই, কেরালা, দিল্লি না উড়িষ্যা? সঠিক উত্তর হবে কেরালা। কোন প্রাণী নাক দিয়ে জল পান করে? অপশন পিঁপড়ে, হাতি, পেঁচা নাকি জিরাফ? সঠিক উত্তর হবে হাতি। মশার উৎসব কোন দেশে পালিত হয়? অপশন ভারত, জাপান, চীন নাকি আমেরিকা? সঠিক উত্তর হবে চীন। কোন ফুল সব সময় সূর্যের দিকে মুখ করে থাকে? অপশন গোলাপ, পদ্ম, রজনীগন্ধা নাকি সূর্যমুখী? সঠিক উত্তর হবে সূর্যমুখী। কোন পাখি শুধু এক চোখ দিয়ে দেখে? অপশন তোতা পাখি, ময়ূর, কাক নাকি পায়রা? সঠিক উত্তর হবে কাক। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন।